শিশুদের সর্দি কাশি হলে কি করবেন, করণীয় দুই তিনটা কথা মনে রাখেন। সর্দি কাশি হলে প্রথম কাজ হচ্ছে ধৈর্য ধরা। আপনি ধৈর্য ধরুন, খেয়াল করুন। কি খেয়াল করবেন? বাচ্চার জ্বর আছে কিনা, বাচ্চার শ্বাস করতে কষ্ট হচ্ছে কিনা, বুকে অতিরিক্ত শব্দ হচ্ছে কিনা। যদি জ্বর না থাকে, শ্বাসকষ্ট না থাকে, বুকে অতিরিক্ত শব্দ না থাকে, কাশতে কাশতে বমি না হয়ে যায়, আপনি অপেক্ষা করেন। এই সর্দি কাশি 1-2 দিনে ভালো হয়ে যায়। সকালে রোদে রাখুন ছোট নবজাতকের ক্ষেত্রে। একটু বড় বাচ্চাদেরকে একটু মধু, আদা, তুলসী পাতার রস, এই রেমেডিগুলো ব্যবহার করতে পারেন কুসুম গরম পানির সাথে। বাড়ন্ত বাচ্চাদেরকে অ্যান্টিহিস্টামিন ড্রপ দিতে পারেন, সিরাপ দিতে পারেন, নাকের ড্রপ দিয়ে নাকটা পরিষ্কার করতে পারেন। 4-5 দিনের বেশি যদি সর্দি কাশি হয় অথবা সর্দি কাশির সাথে জ্বর বা শ্বাসকষ্ট, বুকে শব্দ যখনই হবে, কালক্ষেপণ না করে চিকিৎসকের পরামর্শে জেনে নিন আপনার সন্তানের বুকে ইনফেকশন থেকে এই সর্দি কাশি হচ্ছে কিনা। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে নেবুলাইজেশন করাবেন। অনেকের ধারণা নেবুলাইজেশন একবার করলে মরণের আগের পর্যন্ত করতে হয়, এটা ভুল ধারণা। আপনার বাচ্চা মুখে যেই সিরাপগুলো খায়, বেশিরভাগ ক্ষেত্রে নেবুলাইজেশন এই ওষুধগুলাই ব্যবহার করা হয়। যেহেতু বাচ্চারা খেতে চায় না, খেতে গেলে শ্বাসনালীতে যায়, সেজন্য ইজিলি বাচ্চার শ্বাসনালী এবং ফুসফুসে ঔষধ পৌঁছে দেওয়ার জন্য যে ডিভাইস ব্যবহার করা হয় এটাই নেবুলাইজার মেশিন, এটা নতুন কিছু না। তবে কিছু কিছু সর্দি কাশির ধরনটাই এরকম বারবার হয়, এটা নেবুলাইজার মেশিনের দোষ না, এই রোগের ধরনটাই বারবার সর্দি কাশি শ্বাসকষ্ট হতে পারে। সেক্ষেত্রে কিছু বাচ্চাদের বারবার নেবুলাইজেশন প্রয়োজন হতে পারে। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত।